Hello guys, back to my new blog. লাইফে প্রথমবার ব্লগ বানিয়েছি, সেই ব্লগ আজ আপলোড করবো ফেসবুকে এবং ইনস্টাতে এবং ইউটিউবে। ইউটিউবের নাম হচ্ছে কিং কুইন। আর আর কোনো যদি ভুল হয়ে থাকে, লাইফে প্রথমবার ব্লগ বানিয়েছি, কোনো যদি ভুল হয়ে থাকে তার জন্য সরি।
रूठी हूँ मैं तुझसे रूठी हूँ, मुझे मना।
তুই আমার ফাঁকা মনে আনলি প্রেমের দিল দরিয়া, দিনের শেষে ঘুমের দেশে তুই মেরি ঐশ্বরিয়া। তুই কি জানিস তোর চোখে
दूर कहीं आसमानों पर होते हैं ये सारे फैसले।
कौन जाने कोई हम सफर कब कैसे।
পাড়ার লোকে হিংসে চোখে তোমায় নিয়ে করে চর্চা, আর তোমার ওই লুক আর
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেড়াতে পারিনি এ পথে চলতে শেখাতে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো রে ভূমি রে। তুমি রে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি রে।
दिन हो चाहे रात हो, हम दोनों का साथ हो।
কেমন করে বলবো তাকে ভালোবাসি আমি তোমাকে, দেয় না সারা ডাক।
तेरी वो बातें वो चाहत की रस्में, झूठे थे वादे क्या झूठी थी कसम।
सारे वादों का भरम पल में वो तोड़ गया, गम के जिस मोड़ पे लाके वो मुझे छोड़ गया। मैं उसी मोड़ की
मुझको दफना कर वो जब वापस जाएंगे।
रकीबों के वो जश्न मनाएंगे।
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি। এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা।
বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই, আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি। বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই, আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি।